হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ 24 জুলাই 2025। গাইবান্ধা জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এখানে শুধু গাইবান্ধা জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি গাইবান্ধা হয়, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে কয়েক বছর পরে চাকরিটি স্থায়ী হবে। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে দুটি পদে নিয়োগ দেবে, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা আর হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন হচ্ছে এক নম্বরে 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদ হচ্ছে 7 জন। আর হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদের বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, এখানে নেবে 5 জন। এই দুটো পদেই আবেদন করতে খরচ হবে 150 টাকা। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। আপনারা যারা আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করেন, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। তো 1 নং পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, 2.25 হতে হবে। ডিগ্রি বা অনার্সে আপনার পয়েন্ট হতে হবে 2.25, তাহলে আপনি 1 নম্বর পদে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। তবে আপনাকে অবশ্যই গাইবান্ধা জেলার বাসিন্দা হতে হবে। আর 2 নম্বর পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, 2 পয়েন্ট নিয়ে 2.00 হলে আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, নারী পুরুষ সকলে। আর পাশাপাশি আপনার কম্পিউটার টাইপিং হতে হবে 20 শব্দ বাই 20 শব্দ, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান ঘরে বসে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এখানে কিছু শর্ত হয়েছে, শর্তগুলো এখন দেখে নিচ্ছি। যে প্রার্থীকে অবশ্যই গাইবান্ধা জেলার বাসিন্দা হতে হবে, আপনি গাইবান্ধা জেলার হতে হবে। আর প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর। বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সর্বশেষ যে কোটা সার্কুলার হয়েছে ওই কোটাটা এখানে অনুসরণ করা হবে, 7% কোটা। তারপর হচ্ছে আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে তাদের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে হবে। ভাইবার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। আর আবেদনকারীকে সর্বশেষ অর্জিত বিষয়টি উল্লেখ করতে হবে। আপনি যতটুকু শিক্ষিত সম্পূর্ণটা এখানে দিতে হবে, নয়তো পরবর্তীতে আপনি কোনো প্রমোশন বা পদোন্নতি পাবেন না। তারপর প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। আবেদন শুরু হয়েছে 4 আগস্ট সকাল 9টা থেকে। আবেদন করতে পারবেন 4 সেপ্টেম্বর বিকাল 4টা পর্যন্ত। অনলাইনে করতে হবে, হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। তো আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। আবেদনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা হবে, তখন আপনার সকল কাগজপত্র এক সেট সত্যায়িত জমা দিতে হবে। যে চেয়ারম্যান সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অনাপত্তিপত্র, ভোটার আইডি বা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে চারিত্রিক সনদ, এগুলা দিতে হবে। আর যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে, প্রতিবন্ধী কোটা আছে সব ওই কোটার কাগজপত্র দিতে হবে। আর কোনো ভুল তথ্য দিয়ে চাকরি নিলে যে কোনো সময় আপনার চাকরি চলে যাবে এবং আপনাকে জেলে পাঠানো হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আবেদনের শর্ট লিঙ্কটা দেওয়া আছে। আপনি যদি এই শর্ত মেনে আবেদন করতে চান, যে dcgaibandha.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। অনেকে আছেন নিজেরা আবেদন করতে পারেন, আর যারা করতে পারেন না তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে দেখুন 4 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 4 তারিখ সেপ্টেম্বরের 4 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের জন্য স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল, ছবি হবে 300 গুণ 300 পিক্সেল। তা এটা হলে না হলে আপনার ছবিটা কিন্তু আপলোড নেবে না। তার এখানে পরীক্ষার ফি দেওয়া আছে, পরীক্ষার ফি হচ্ছে 112 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন বা উপজাতি কোটা থাকে তাহলে 56 টাকা আবেদনটি করতে পারবেন। 72 ঘন্টার মধ্যে যদি আপনি টাকা জমা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো কীভাবে টাকা সেন্ড করবেন এটা এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।